গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। এটা হচ্ছে সকালে দিদার ব্রেকফাস্ট, তাই তো?
মা খাচ্ছে ছোলা ভিজা, তো আমি খাচ্ছি হচ্ছে আলু পরোটা।
আমি খাচ্ছি ছোলা ভিজা, আর তিধা খাচ্ছে ছোট ছোট করে দুটো, দেখো আলুর পরোটা করে দিয়েছি, টমেটো সস দিয়ে খাবে। আর মাথার চুলগুলো তো পুরো তারকা রাক্ষসী হয়ে গেছে। সকালে এখন খাওয়া দাওয়া হবে, তারপরে ও চুলটা ঠিক হবে। আর আমি একটু আখরোট আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এটাই এখন খাচ্ছি। তো যেহেতু একটু বেশি পরিমাণে ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য ছোলাটা দিয়ে আর আলুটা দিয়ে একটুখানি মানে লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে মাখা মাখা একটা তরকারি করবো। আজকে না আমার মানে কালকেকার রাতেকার একটুখানি ভাত বেঁচে আছে, যেটা আমার একদম ফেলতে ইচ্ছা করছে না। আর এখন তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে, সেই জন্য আর কি মানে ভাতগুলো একদম কি বলবো, মনে হচ্ছে না একদম শলা শলা হয়ে আছে, দেখে বোঝাই যায় না যে পান্তা ভাত, মনে হচ্ছে যেন সন্ধ্যেকার ভাত আর কি। তো যেহেতু জল দেওয়া আছে তার জন্য পান্ত, আর আগের দিনকার আমি জানি, তো ছোলা তরকারি দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে বেশ ভালো লাগে। আর এখন ওই যে বলছি না, অনেকের দেখবে মানে আমার বলে না, এক একজন তো আছে প্রেগনেন্সিতে গরম ভাত খেতেই পারে না, মানে তাদের ঠান্ডা ভাতটাই ওই মানে আমার মাও গল্প করে, তাছাড়া আমি অনেকের মুখেই শুনেছি গরম ভাতে অনেকের গন্ধ লাগে। তো যাই হোক, আমার সেই সমস্যাটা নেই, কিন্তু আমি মাঝে মধ্যে দুই একদিন খাই। তো এই যে দেখতে পাচ্ছ এখানে অল্প কটা ভাত আছে। আমি কিন্তু পান্তা ভাতে কোনো দিন লেবু দিয়ে খাইনি, মাঝে মধ্যেই খুব ভিডিও এখন ভাইরাল হচ্ছে, মানে পান্তা ভাতের ভিডিও ভাইরাল হচ্ছে এই গরমের সময়, যেখানে দেখছি লেবু দিয়ে মাখছে। তো আজকে আমারও ইচ্ছা করেছে যে আমিও একটু লেবু দিয়ে মেখে খেয়ে দেখি পান্তা ভাত কেমন লাগে। সচরাচর গরম ভাতেই খাওয়া হয়। আর এখানে ছোলা আলুর তরকারিটা দেখো একদম শুকনো শুকনো করে করেছি, ওটাও খেতে খুবই ভালো হয়েছে। তো ছোলা আলুর তরকারি দিয়ে কিন্তু মুড়ি খেতেও ভালো লাগে। আমি আজকে ভাতই খাচ্ছি, কোনো ভাজা ভুজো না, কারণ বেশি তেল জিনিসটা খাওয়া এখন আমার জন্য ঠিকঠাক হবে না। পেঁয়াজি কিংবা বড়া ভাজতে পারতাম, কিন্তু সেটা আর ভাজিনি। তো এই হচ্ছে সকালে এটা আমার আজকে ব্রেকফাস্ট। তারপরে দেখলাম একটা মাছআলা দাদা আর কি হাঁক দিচ্ছে, অনেকটা বেলা হয়ে গেছে। তো বলছিল দিদি নেন বাটা মাছ আছে নেন, বারবার করে বললো। তো সেই জন্য আমি 200 গ্রাম মতো এনার কাছ থেকে বাটা নিলাম, 200 টাকা করে কিলো বলছিল। তো 200 মাছের দাম 35 টাকা নিয়েছে। তো এখানকার তো মাছ নিলে জানো মাছ কেটেই দেয়, তো আমিও তেমনই ওনাকে বলেছি যে তাহলে মাছটা কেটে দিন। তো উনি তো বলবে আমি মাছটা কাটতে পারি না। তো এই যে এটা আমি কেটেছি, আর বাদ বাকি দেখো মাছগুলোকে উনি একদম এমন অবস্থা করেছে, মানে কি বলবো। আমি এদিকে টাকা নিতে এসেছি আর উনি তো কাটতেই পারছে না অনেকক্ষণ ধরে। পরে গিয়ে আমি দেখছি পুরো তিনটে মুন্ডু একদম মাছে শেষ করে দিয়েছে, মানে মনে হচ্ছে যেন মুন্ডুগুলো কিসে খুবলে খুবলে খেয়েছে। তো যাই হোক, মাছটা দেখালাম, হাতটা ধুয়ে এখন দেখো লবণ মাখিয়ে নিচ্ছি। লবণটা মাখিয়ে একটুখানি ফ্রিজে রেখে দেবো। আর যেহেতু মাছ পেয়েছি ওই জন্য আজকে আর একদম বেশি কিছু রান্নাবান্না করবো না, একদম প্লেন জ্যান্ত মাছ। তোমরা অনেকেই বলেছো মাছগুলো জ্যান্ত ছিল বলেই নিলাম, মানে টাটকা মাছ আর কি।
তো অনেকেই বলেছো যে দিদি তোমার এখন এই রুই চিংড়ি এসব খাওয়াটা মানে উচিত না, জ্যান্ত জ্যান্ত মাছ খাওয়াই বেশি উচিত। তো সেই জন্যই আর কি ভাবছি যে ওই একঘেয়া রুই মাছ চিংড়ি মাছ এগুলো তো খাওয়াই হয়, মাঝে মধ্যে একটু বাটা পোনা কিংবা জিওল টিওল এইগুলো যদি পাই তাহলে এইগুলোই এখন চুনো চানা এগুলোই খাবো। তো প্লেন একদম আলু দিয়ে পটল দিয়ে দেখো লাল লাল ঝাল ঝাল করে রান্না করেছি। আমি কিন্তু একটু ঝাল খাই, মানে আমার মেয়ে যেহেতু ঝাল খায় ওই জন্য আমার কোনো রান্নাতে ঝাল নিয়ে কোনো সমস্যা হয় না। আমার এমনকি আমি যদি একটু ঝাল মানে কম হলেও খেয়ে নিই, আমার মেয়ে বলে মা আজকে তুমি কেমন মিষ্টি মিষ্টি করে রান্না করেছো। আর যেহেতু কাঁচা লঙ্কার ঝাল খাই সেই জন্য খুব একটা অসুবিধা হয় না। আজকে ঝোলের কালারটা দেখে বুঝতে পারছো একটু লাল লাল হয়েছে, মানে পাকা পাকা লাল লাল দেখে লঙ্কা দিয়েছি, আর খুব সুন্দর একটা কালার এসছে, মানে একদম দেখে মনে হচ্ছে কি বলবো, খেতেও খুব ভালো হয়েছিল। পাতলা পাতলা করে জিরে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, না কোনো পেঁয়াজ না কোনো রসুন। আর একটুখানি পাতিলেবুর রস চিপে নিয়ে নিলাম, লেবু খাওয়া তো ভীষণই ভালো। একটা টাইমে আমাদের বাড়িতে এত পরিমাণে লেবু হতো গাছে যে কত লেবু খেয়েছি বিক্রি করেছি তার কোনো ঠিক নেই। আর এখন দেখো দোকান থেকে লেবু, এখন তো লেবুর খুবই দাম। তো যাই হোক ওই লেবুটা খেতে ভালো লাগে ভাতের সাথে ডালের সাথে, ওই জন্য যতই দাম হোক লেবুটা আমার বাড়িতে থাকবেই, মানে লেবু আমাকে কিনতেই হবে। তো ভাত টাত খেয়ে একটুখানি ঘুমিয়েছিলাম, আর এখন সন্ধ্যার টাইমে একটুখানি দেখো পেয়ারা মাখা খাবো। তো পেয়ারা মাখা স্পেশালি আমি বিট নুন, কাসুন্দি, টমেটো সস, তারপরে হচ্ছে ভাজা মশলাটা দিইনি যেহেতু কাসুন্দি দিয়েছি, আর হালকা করে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কা পেস্ট করা নেই, কাঁচা লঙ্কা পেস্ট করা থাকলে কাঁচা লঙ্কাটাই দিতাম, ওটা দিলে, কিংবা চিলি সস যদি থাকতো, চিলি সসটাও ফুরিয়ে গেছে ওই জন্য আর লঙ্কার গুঁড়ো। আর মিষ্টিটা খুব একটা পছন্দ হয় না বলে খুব অল্প করে টমেটো সস দিয়েছি, একদম হালকা করে। এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে খাবো, সেই লাগবে। ছোটোবেলায় স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে, স্কুলের বাইরে এরকমভাবে পেয়ারা মাখা আর বিলাতি আমড়া মাখা, যেটা তো আমার এত প্রিয় ছিল কি বলবো। 2 টাকা করে বিক্রি হতো, 2 টাকার পেয়ারা মাখা, 2 টাকার বিলাতি আমড়া মাখা। সেই সব দিনগুলো সত্যি। একটুখানি তোমাদের সামনাসামনি এসে কথা বলাটা খুবই দরকার ছিল, যেটা বলাটা সত্যি খুবই দরকার। তো কালকের যে ভিডিওটা আমি পোস্ট করেছি ওই ভিডিওটা দেখার পর থেকেই আমার কমেন্ট বক্সে, মানে কমেন্ট বক্সে প্লাস পার্সোনালি ফেসবুকে, মানে সব জায়গাতে আর কি কমেন্ট আসছে যে দিদি তুমি জেনে গেছো তোমার ছেলে হবে, ওই জন্য তুমি এত খুশি, তোমার ছেলে হবে, এরকম বলছো, ডাক্তার তোমাকে বলে দিয়েছে। কিন্তু দেখো এরকম কোনো ব্যাপার না, আমি তোমাদেরকে বলি, হ্যাঁ আমি বহরমপুরের আর কি মেডিকেল কলেজের ডাক্তার সাতশত মণ্ডল ওনার নাম, রানীবাগানে বসে, দুর্গা মন্দিরের একদম অপোজিটে গলিটাতে পাশেই বসে আর কি ওনার চেম্বার।
তো মানে ওই ডাক্তার তো আমাকে লিখে দিয়েছে ইউএসজি করার জন্য, মানে ইউএসজি বলছি, অ্যানোমালি স্ক্যান করার জন্য তো উনি আমাকে লিখে দিয়েছে, কিন্তু উনি তো আর করেনি না অ্যানোমালি স্ক্যানটা। অ্যানোমালি স্ক্যানটা আমি আমাদের লালদিঘিতে যে এমএল জৈন আছে ওখান থেকেই আমি অ্যানোমালি স্ক্যানটা করেছি। তো ওখানে কৌশিক মুখার্জি সম্ভবত ওনার নাম, ডক্টরটার নাম কৌশিক মুখার্জিই হবে। আমি তবু একবার রিপোর্টটা দেখে কনফার্ম হয়ে তোমাদেরকে বলছি, তোমরা বারবার জানতে চেয়েছো। এখানে কিন্তু রাহুল সরকার লেখা আছে, রাহুল সরকার। আমি তো সম্ভবত, যাই হোক, রাহুল সরকার, আমার হয়তো ভুল হয়েছিল দেখতে। তো ওই ডক্টরের হাতে আমার অ্যানুয়ালি স্ক্যানটা হয়। তো ওনাকেই আমি তোমাদের কালকে যে ঘটনাটা বললাম সেটাই ওনার সাথেই আমার ঘটেছে। তো উনি মানে মোবাইলের স্ক্রিনটা ঘুরিয়ে আমাকে মুখটা বা হাত, ডান হাত, বা পা, ডান পা, পেট, এই পাঁচটা জিনিস, হ্যাঁ, তো আমাকে দেখিয়েছে। এইবার কি অ্যানোমালি স্ক্যানে না, মানে হয়তো আমার জায়গায় হয়তো অন্য কেউ থাকলে হয়তো খুব স্পষ্টভাবে শিওর হয়ে যেত যে আমার ছেলে বেবি হবে, মানে যারা দক্ষ আর কি তারা বুঝতে পারতো। তো আমি সেই রকমভাবে বুঝতে পারিনি, মানে ভালো একদম যে আমি 100% শিওর হয়ে বুঝতে পেরেছি সেরকম কোনো ব্যাপার না। কিন্তু আমার অ্যাকচুয়ালি খুশির কারণটা কিন্তু এটাই ছিল যে হ্যাঁ, আমার মেয়ের বেলাতে আমি যখন ডক্টরকে জিজ্ঞাসা করেছিলাম ডাক্তারবাবু সব কিছু ঠিকঠাক আছে, গিয়ে তোমার ডক্টরকে জিজ্ঞাসা করবে, মানে আর এই ডক্টরের কথাবার্তা, বিহেভিয়ার, আমার মেয়েকে বাইরের থেকে ডেকে আনা, সুন্দরভাবে মেয়েকে দেখানো, তারপরে স্ক্রিনটা আমার দিকে ঘুরিয়ে আমাকে দেখানো, এত কিছুর জন্য আমি খুশি হয়ে গেছিলাম। আর একটা কথা বলি, হ্যাঁ, ছেলে মেয়ে তো অবশ্যই সবার একটা আশা থাকে, যেহেতু আমার একটা প্রথমে মেয়ে বেবি আছে, আমার একটা ইচ্ছা আমার ছেলে বেবিই হোক, যেটা তোমাদের দাদাভাইয়ের একদমই মানে আমার মত আর ওর মত পুরোপুরি আলাদা। তোমাদের দাদাভাই বলে আমার ছেলে মেয়ে যেটা হবে সেটাতেই আমি খুশি, মানে আজ পর্যন্ত আমি ওর মুখে শুনিনি যে আমার ছেলে হোক। কিন্তু আমার দিক থেকে যদি বলো যে হ্যাঁ, যে আমি মানে এরকম না যে আমি মেয়ে হলে মানে বিশাল দুঃখিত হয়ে যাবো, এরকম ব্যাপার না। কিন্তু হ্যাঁ, মনের মধ্যে কোথাও গিয়ে একটা ইচ্ছা থাকে যে না, একটা তো মেয়ে বেবি আছে, এবার একটা ছেলে বেবি হোক, সেরকম আশা থাকে। তো কনফার্ম হয়নি আমি সত্যি সত্যি কনফার্ম হইনি। আর ডাক্তার ঠিক অতটা কনফার্ম করে সমস্ত কিছু বলেও না। দেখা যাক, আর তো কয়েকটা মাসের অপেক্ষা, তারপরে যখন হবে তোমরা তো দেখতেই পাবে ছেলে বেবি হবে না মেয়ে বেবি হবে। তোমাদের আশীর্বাদে আমি সবসময় এটা চাই যে আমার মেয়েকে আমি যেমন সুস্থ সবলভাবে আর কি এনেছিলাম, এটাও যেন আমাকে মানে আমার সুস্থ সবলভাবে পৃথিবীতে আসে, বাস আর কিছু চাওয়া নেই। আর অ্যানুয়ালি স্ক্যানের সময় না দেখবে মনের মধ্যে খুব ভয় থাকে, কোনো সমস্যা হবে না তো, কিছু হবে না তো। তারপর যখন ডক্টর বলে না রে সব কিছু ঠিক আছে, একদম রিপোর্ট ঠিকঠাক, তখন দেখবে মনের মধ্যে না একটা আলাদা শান্তি কাজ করে। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। আর আমার মেয়ে তো স্পেশালি, মানে আমার মেয়ে চায় ওর একটা বুনু হোক, ওর বান্ধবীদের সবার নাকি বুনু, ওর একটা বুনু হোক। আর স্পেশালি আমার চা যদি বলতে পারো, আমার একটা মা আছে, এবার আমার একটা বাবা হোক। যদি আমার বাবা না হয়ে আমার মা হয় তাতেও আমার কোনো প্রবলেম নেই। আর আমার বরের কথা যদি বলি, তাহলে আমার বর তো মানে আজ পর্যন্ত আমি কোনোদিন ওর মুখ থেকে শোনাতে পারিনি যে না, হ্যাঁ, যে আমার একটা ছেলে। আমি যখন আমার বরের সাথে এই ঘটনাটা ফোনে যখন শেয়ার করলাম, সবার আগে তো তোমাদের দাদাভাইয়ের সাথে শেয়ার করেছি। তোমাদের দাদাভাইকে যখন ঘটনাটা বললাম যে এরকম এরকম ব্যাপার আমাকে দেখালো, তোমাদের দাদাভাই একবারের জন্য আমাকে জিজ্ঞাসা করলো না যে তুমি কি বুঝতে পেরেছো ছেলে না মেয়ে, একবারের জন্য জিজ্ঞাসা করলো না। ওটা ওর কাছে কোনো ব্যাপারই না, ও দুটো বেবি চাই, এটাই হচ্ছে ওর মেন কথা। ও একটা বেবিতে কোনোদিনই খুশি না, ও প্রথম থেকেই চাইতো আমার দুটো যেন বেবি হয়, ব্যাস দুটো বেবি, সেটা ছেলে হোক মেয়ে হোক, ওর কোনো ব্যাপার নেই। তো এই ছিল ভিডিও। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।